পঞ্চান্ন হাজার, বিশ হাজার, পঞ্চান্ন হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার, আশি হাজার, এক লাখ, সাতাশি হাজার, সাতাত্তর হাজার, সাতষট্টি হাজার, উনিশ হাজার, সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার, সতেরো হাজার, আট হাজার, পঁচাত্তর হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ।
কি পঁয়ত্রিশ? শুধু পঁয়ত্রিশ?
একশো ষাট C C double A B S channel,
আচ্ছা, ডাবল চ্যানেল এবিএস, নাম্বার করা আছে, Digital number plate, Dhaka B R T number করা আছে, ডাবল চ্যানেল এবিএস।
হ্যাঁ ডাবল চ্যানেল এবিএস, নাম্বার করা আছে।
চলা কত কিলোমিটার এটা?
এটা ছয় হাজারের মতো।
অনলি ছয় হাজার কিলো চলা।
জি জি, ছয় হাজারের মতো।
দাম রাখবেন কত বলেন?
এটা হলো এক লাখ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, হ্যাঁ ফিক্স ফাইনাল।
এক লক্ষ পঞ্চান্ন, ফিক্স ফাইনাল পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্নতে ডাবল চ্যানেল এবিএস, ছয় হাজার কিলো চলা, নাম্বার করা বাইক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশের শেষের এটা।
ওকে, আছে কিন্তু পালসার বাইশের শেষের দিকের না?
জি জি
আচ্ছা, এখানে আছে একুশের model Pulsar single disc.
জি জি, একুশের model Pulsar single disc, one test অবস্থায় আছে।
ওকে, ওয়ান টেস্টে আছে।
হ্যাঁ, এটা এটা হলো একবারে ফিক্সড প্রাইস এক লাখ বিশ হাজার টাকা, একুশের মডেল।
আচ্ছা, এটা কত রাখবেন? এক লক্ষ বিশ, একুশের মডেল, একুশের মডেল পালসার এক লক্ষ বিশ হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করতে পারবেন। আছে কিন্তু এখানে ওয়ান টেস্ট আরেকটা, এটা নতুন একদম
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাইশের শেষে, এই একবারে প্যাকেট কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাইশের। আচ্ছা, এক লক্ষ বাইশের মডেল, তেইশের কাছাকাছি কেনা।
এটা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, বাইশের মডেল, তেইশের কাছাকাছি, মানে একবারে প্যাকেট, যেমন নতুন শোরুমতে নামাইছি এইরকম।
ওকে, আছে কিন্তু এখানে ডিসকভার, পাশাপাশি তিনটা।
জি জি, তিনটা।
এই পাশে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, দুইটা আছে, একটা ডিস্ক সহ, disc brake one twenty five.
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা উনিশের মডেল ভাই।
এটার মডেল কত? উনিশের মডেল, ওয়ান টেস্ট অবশ্য আছে, একশো পঁচিশ সিসি ডিস্ক সহটা।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে এটা, একশো, হ্যাঁ ডিশ সহটা।
আচ্ছা, রাখবেন কত?
এটা হলো সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার।
জি, সাতাশি হাজার।
সাতাশি হাজার না আসলে কমাবেন একটু, সম্মান করে দিবেন।
আচ্ছা, সম্মান করে দিব না আমি।
সব বাইকেই কিন্তু সম্মান করে দিব, মোস্তফা ভাই কিন্তু আসলে কথা রাখে নাকি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, আছে কিন্তু আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
আরে আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও উনিশের মডেল, এটা ড্রাম ব্রেক, এটা সুপার, হ্যাঁ ডিস ছাড়াটা সুপার কন্ডিশনের ভিতরে আছে, ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা, ড্রাম ব্রেক ডিস্ক ছাড়াটা। ওকে, এটা কত রাখবেন? এটা কত রাখবেন?
এটা হলো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
জি, সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার ওয়ান টেস্ট। এটা ওইটা উনিশ বিশের মডেল নাকি?
হ্যাঁ, উনিশের মডেল।
উনিশের মডেল।
জি জি, আচ্ছা, হ্যাঁ হান্ড্রেড টেন, হ্যাঁ এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, ড্রাম ব্রেক, হ্যাঁ উনিশের মডেলই এটা।
ওকে, আছে কিন্তু আরেকটা এখানে একশো দশ সিসি। ওকে, উনিশের মডেল এটাও।
হ্যাঁ, এটা এটা সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, সাতষট্টি হাজার, উনিশের মডেল সাতষট্টি হাজার, একশো দশ সিসি।
জি জি, সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার, একশো দশ সিসি।
আচ্ছা, পিছনে কিন্তু প্লাটিনা আছে অনেকগুলা, অনেকগুলা প্লাটিনা আছে, কিন্তু তার আগে এখানে দেখবো ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ামা সেলুটু আছে, ঠিক আছে, বিশের মডেল, নাম্বার করা।
নাম্বার করা। আচ্ছা, ওকে, বিশের মডেল, বিশের মডেল নাম্বার করা সেলুটো কত রাখবেন?
জি জি, বিশের মডেল, এটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি জি,
নব্বই হাজার না কমাই দিবেন একটু?
ই দুই হাজার টাকা কম রাখবো না, অষ্টাশি।
কত? অষ্টআশি হাজার।
জি, অষ্টাশি হাজার।
অষ্টআশি হাজার টাকায় এটা হচ্ছে সেলুটো, ইয়ামাহা সেলুটো বিশের মডেল।
ইয়ামা সেলুটু বিশের মডেল, বিশের মডেল।
ওকে, নাম্বার করা আছে।
জি, নাম্বার করা।
প্লাটিনা আছে এখানে, প্লাটিনা গুলো একবারে দেখবো।
হ্যাঁ
এখানে প্লাটিনা কয়টা আছে বলেন?
হ্যাঁ, প্লাটিনা এখানে আছে দুইটা, আর আর ই ব্ল্যাক কালার আমার তিনটা, একটা রেড কালার,
এখানে আছে দুইটা ব্ল্যাক কালার, একটা রেড কালার এখানে, ব্ল্যাক কালার এখানে একটা, এখানে আছে দুইটা।
দুইটা। এটি হ্যাঁ সবগুলাই ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
এগুলো সবগুলো কিন্তু অনটেস্ট নাকি?
আর এগুলো হইলো
কত করে হবে চারটা? চারটার দাম?
আঠারো উনিশের মডেল।
আচ্ছা, আঠারো উনিশের মডেল, চারটার দাম একই না?
হ্যাঁ একই একই, সাতান্ন কইরা, সাতান্ন হাজার।
কত রাখবেন বলেন? সাতান্ন হাজার। সাতান্ন হাজার করে প্লাটিনা, যেটা আপনার চয়েস।
হ্যাঁ যেইটা চয়েস,
উনিশের মডেল, সবগুলোই কিন্তু উনিশের মডেল। এটা উনিশ, এটা উনিশ, আঠারো উনিশ।
উনিশ না আঠারো উনিশ, আঠারো উনিশ, উনিশেরও পাইবেন আঠারো পাইবেন, এর লাগে আঠারো উনিশ মিলিয়ে দিলাম।
আচ্ছা মিলাই কইছেন। আচ্ছা, আঠারো উনিশের মডেল চারটা আছে, পাবেন হচ্ছে মাত্র সাতান্ন হাজার করে।
হ্যাঁ সাতান্ন হাজার করে।
আছে কিন্তু সিটি হান্ড্রেড বাজাজের,
হ্যাঁ হ্যাঁ, বাজাজের সিটি হান্ড্রেড ওয়ানটেস্ট অবস্থায় আছে, এটা ওয়ানটেস্ট অবস্থায় আছে।
এটা ওয়ান টেস্ট। হ্যাঁ,
এটা এটার দামটা রাখবো হইলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ানটেস্ট অবস্থা, সিটি হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? শুধু পঁয়ত্রিশ হাজার। বাজাজের প্লাটিনা, বাজাজের সিটি হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার। ওকে, আছে কিন্তু এইখানে একটা suzuki ব্র্যান্ডের নেকেড ভার্সন।
হ্যাঁ তেইশে কিনা বা এই বাইশের মডেল পাইছে এটা, ঠিক আছে, এটা তেইশে কিনা বাইশের মডেল পাইছে, এটা নেকেট ভার্সন।
আচ্ছা,
এটা গাড়িটা, হ্যাঁ গাড়িটা ওয়াশও করতে পারিনি, মাত্র ঢুকছে ওই অবস্থায় দেখাচ্ছি ভাই।
আল্লাহ কি অবস্থা হয়েছে দেখছেন, কি হয়েছে? আচ্ছা, কি অবস্থা একদম, কি হাই হাই, কি হইলো এটা, কি হয়ে গেল এই জায়গায়, কি হলো বাইকটাতে?
হ্যাঁ জি, হ্যাঁ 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 আমি ওয়াশও করিনি। হ্যাঁ আচ্ছা, এটা হলো এক লক্ষ সাতানব্বই হাজার কার্বোটার, new model naked version carburettor.
আচ্ছা আচ্ছা, এক লক্ষ
হ্যাঁ এক লক্ষ সাতান্ন হাজার, এই এই সাতানব্বই, সাতানব্বই, এক লক্ষ সাতানব্বই, বাইশের মডেল, number করা, নাম্বার করা।
এক লক্ষ সাতানব্বই, এক লক্ষ সাতানব্বই, বাইশের মডেল, নাম্বার করা না on test? On test, নাম্বার করা। বাহ, এরপর আছে কিন্তু এইচ গিয়ার আপডেট প্লাটিনা।
জি আপডেট এই প্লাটিনা আছে, এস গিয়ার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ গিয়ারের বাইক, ডিস্ক সহ।
জি জি, ডিস সহ।
প্লাটিনার আপডেট যেটা আসছে ডিস্ক সহ একশো দশ সিসি পাঁচ গিয়ারের যেটা, এটা কত রাখবেন?
জি হান্ড্রেড টেন, একশো দশ সিসি। জি এটা এটা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি পঁচাশি,
পঁচাশিতে পাঁচ গিয়ারের এইচ গিয়ার।
এস গিয়ার।
আচ্ছা, আছে কিন্তু এখানে ছোট ছোট আরো কিছু বাইক আছে।
হ্যাঁ সিবি শাহিন, হ্যাঁ এই এসপি শাহিন, এটা হলো বাইশের মডেল, সিবিএস ব্রেক, C B S brake.
সিবি শাইন আছে দুইটা, এসপি শাইন, সিবি শাইন না। আচ্ছা, C B S brake,
এটা হলো দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে কাগজ।
ওকে,
এটা এটার প্রাইস হলো এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার, বাইশের মডেল।
জি জি, বাইশের মডেল।
আচ্ছা, আর এখানে আছে একটা বিশের মডেল।
হ্যাঁ উনিশ বিশের মডেল এটা আছে, এইটা এইটা রাখা যাবে এক লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আট হাজার টাকা ব্ল্যাকটা, রেডটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ
দুটোই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক, তাই তো?
জি জি, হ্যাঁ স্মার্ট কার্ড, জি জি, metro plus, হ্যাঁ metro plus plus disc ব্রেকের।
আচ্ছা, আছে কিন্তু এখানে special edition T V S Metro plus ডিস্ক ব্রেকের স্পেশাল এডিশন যেটা।
হ্যাঁ হ্যাঁ আঠারো উনিশের মডেল এটা, আঠারো উনিশের মডেল, এটা হলো পঁচাত্তর হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন? পঁচাত্তর হাজার।
জি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে ডিস্ক সহ মেট্রো প্লাস।
হ্যাঁ মেট্রো প্লাস।
আচ্ছা, চলে আসবে এখানে আছে কিন্তু টিভিএস রাইডার।
জি টিভিএস রাইডার, এটা হইলো বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল, অল্প কিছু চলা চালানো অবস্থা আছে। এটা এটার প্রাইসটা পড়বে হলো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজারে টিভিএস রাইডার পার্পেল কালার।
হ্যাঁ, পার্পেল কালার।
আচ্ছা, আছে কিন্তু এখানে F I bike, F Z S version two, Yamaha F Z S version two number করা আছে দশ বছরের।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরের, এটা হলো সতেরোর মডেল, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, কত রাখবেন?
এটা হলো এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায় এফআই, তাও আবার দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, এই দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের honda হর্নেট,
হ্যাঁ, ডাবল, হ্যাঁ, Honda Hornet double disc C B S ব্রেকের, এই এইটার এইটার প্রাইসও এক এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এটাও এক লাখ সাতত্রিশ ডাবল ডিস্ক, এটাও কিন্তু হচ্ছে এফআই ভার্সন টু, এটা এক লক্ষ সাতত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, সাতত্রিশ। জি
ওকে, এরপর আসবো হচ্ছে সামনে কিছু বড় বড় বাইক আছে। জিক্সার মনোটন দেখতে পাচ্ছ ওই পাশে একটা, ওইটা হইতেছে
জি, এটা উনিশ, হ্যাঁ, গ্রে কালার, এটা উনিশ বিশের মডেল, নাম্বার করা, নাম্বার করা।
মনোটন গ্রে কালার, নাম্বার করা। আচ্ছা,
এটা উনিশ বিশের মডেল, এটার প্রাইস পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশের নাম্বার করা মনোটন।
জি জি, মনোটন।
আচ্ছা, আছে কিন্তু আপডেট ভার্সন যেটা F I A B S
হ্যাঁ, এটা হলো naked version, FI suzuki র FI ABS.
naked version, F I A B S, এটাও নাম্বার করা।
হ্যাঁ, আট হাজার সামথিং চলছে, বাইশের মডেল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ। আচ্ছা, এটা এফআই এবিএস নাম্বার করা।
একবার হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে কিন্তু হচ্ছে Fazer version two, একদম চকচক করতেছে।
Fazer version two F I.
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো গাড়িটা হলো আঠারোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে।
আচ্ছা,
এইটা এটার প্রাইস পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকা এফআই ভার্সন টু।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ বাসন টু,
আচ্ছা, আছে কিন্তু হাঙ্ক এখানে, তেইশে কেনা হাঙ্ক।
তেইশে কিনা, কিসে, হ্যাঁ তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইসটা পড়বে হলো এক লক্ষ টাকা।
আচ্ছা, তেইশে কেনা হাঙ্ক এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লক্ষ টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরির ট্যাগ খন্দকার স্কুলের আগে রোমান মোটরস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ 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 হ্যাঁ,
এক্স্যাক্টলি, আমিও কিন্তু এটাই বলতে চাচ্ছি, স্ক্রিনে এবং ডিসক্রিপশন এবং যেখানে নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লেতে থাকবে, ডেসক্রিপশনে থাকবে, এই নাম্বারগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন।
জি জি, ইমো, হ্যাঁ ইমো আসবে।
আর সারা বাংলাদেশে তো কুরিয়ার হয় নাকি?
আর হ্যাঁ, কুরিয়ার হয় আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কুরিয়ার করা হয়, দশ হাজার টাকা বুকিং মানি দিলেই বাকিটা কন্ডিশনে আমরা গাড়ি দিয়ে দিই। আচ্ছা, জি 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 জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, তো মোস্তফা ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।